আলাইকুম। আজকে আমরা একটা 13 প্রো ম্যাক্স নিয়ে আলাপ আলোচনা করবো এন্ড হচ্ছে এটার কত কি প্রাইস থাকবে। 13 Pro Max with box, first of all যেটা দেখাই, এটা হচ্ছে আমাদের কাছ থেকে কাস্টমার এক্সচেঞ্জ করা ডিভাইস। এই যে কাস্টমারের অরিজিনাল, আসলে উনি যেহেতু ইনটেক কিনছিল, বক্সের সাথে অরিজিনাল কেবলটা এখন পর্যন্ত আছে। এটা হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্টের ডিভাইস, ব্লু কালার। 13 প্রো ম্যাক্সের আমাদের কাছে মোটামুটি অনেক ফোন এখন আসে, তবে আমরা যে ফোনগুলো 100% আমরা এখান থেকে আগে আমাদের মতো করে চেক টেক করি, যদি ওভারঅল সবকিছু ঠিকঠাক থাকে সেই ক্ষেত্রে আমরা কিনি, অথবা সেই ক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করি। এরকম অনেক 13 প্রো ম্যাক্স আমাদের কাছে আসে, আসার পরে যখন আমরা মোটামুটি চেক টেক করতে যাই, ওগুলো আমাদের কাছে 100% অথেন্টিক মনে হয় না, এই জন্য আমরা কিনি না। এই ফোনটা আপনি দেখেন, আপনি ভিডিওতে বুঝতে পারবেন কিনা কন্ডিশন। এই ফোনটা আরো একটু বলে দিই, উনি যে আর্মি, উনি আসলে আর্মি ছিল পার্সন। সো আমাদের কাছে গতকালকে এসে উনি এটা এক্সচেঞ্জ করে গেছে। সো এটার আপনার স্টোরেজ হচ্ছে 256 জিবি, আমি ভিতরে দেখাবো। প্লাস হচ্ছে 3 টুলস রিপোর্টটাও সবকিছু দেওয়া আছে। এই যে দেখেন, একটু ভিতরে দেখেন, আইফোন 13 প্রো ম্যাক্স 17.6.1 আপডেট করা, একদম লেটেস্ট ইউএসএ ভেরিয়েন্ট। এটা হচ্ছে 256 জিবি স্টোরেজ। আর এটার ব্যাটারি হেলথটা কত আছে, ব্যাটারি হেলথটা আমরা দেখে নিই, 86%, ঠিক আছে। আইফোন 13 প্রো ম্যাক্স আমাদের কাছে মোটামুটি আপনারা পান, তবে ম্যাক্সিমাম হচ্ছে উইদাউট বক্স, আর উইদাউট বক্স থাকলেও হয়তো বা একটু আনফ্রেশ। তবে এই ফোনটা আপনি ইউজড ফোন হিসাবে ধরতে পারেন, একদম 100% ফ্রেশ। আর সাথে অরিজিনাল বক্স আছে, 256 GB USA variant. And হচ্ছে এটার 3 টুলস রিপোর্টটাও আমি ভিতরে আসলে তুলে রাখছি, আপনাদেরকে দেখাবো। এই ফোনের সাথে আপনার 3 টুলস রিপোর্টটা ঠিক আছে কিনা এটা আপনি একটু দেখেন ক্লিয়ার করে, ঠিক আছে, দেখা যায়? আচ্ছা, এরপরে 3 টুলসের আর একটা পার্ট আছে, যেখানে আপনি হচ্ছে বুঝতে পারবেন যে কোনো কিছু চেঞ্জ আছে কিনা। 3 টুলস যদিও আমরা আসলে 3 টুলস রিপোর্টের উপরে আমরা স্পেশালি আমরা ওই রকম করে আস্থা রাখি না, কারণ হচ্ছে 3 টুলস রিপোর্ট এডিট করা যায়। তবে আমাদের কাস্টমাররা আছে অনেকে এই 3 টুলস রিপোর্টের উপরে আসলে ভিত্তি করে অনেক কিছু ওনারা আসলে সিদ্ধান্ত নেয়। যাই হোক, এখন আসি এটার প্রাইজিং। আইফোন 13 প্রো ম্যাক্স 256 জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 78,000 টাকা। 78,000 টাকায় with box, with original cable, একদম অরিজিনাল ফোন। এটা হচ্ছে আপনার blue colour, Sierra blue colour, 256 GB USA variant. এটার আপনার কন্ডিশন অনেক ভালো আছে, একদম আপনি বলতে পারেন মিন্ট কন্ডিশনে আছে। এই ডিভাইসটা আমাদের কাছ থেকে যদি আপনাকে নিতে হয় 78,000 টাকা গুনতে হবে, আপনি এটাতে আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরও হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের কাছ থেকে আপনি ইউজড ফোন কেনার সময় আপনি যে বিষয়টা সব থেকে বেশি পাবেন, Bangladesh এর মধ্যে সব থেকে রিপ্লেসমেন্ট আমাদেরটাই বেশি। আমাদের মোবাইল ক্লাবে 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। আপনি ইউজ করার পরেও যদি আপনি 15 দিনের মধ্যে কোনো ধরনের মেজর ইস্যু পান, আমাদের কাছ থেকে আপনি রিপ্লেস করে অন্য ফোন নিতে পারবেন। এজন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে এখনই বুকিং করতে হবে। আপনি চাইলে আমাদের শপ ভিজিট করেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ।